নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে এরকম ভিন্ন ধরনের স্বাস্থ্যকর জলখাবার একবার বানিয়ে দেখুন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর বারবার বানানোর অনুরোধ করবে। নরম স্পঞ্জি তুলতুলে এই নাস্তাটা বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে। আর ভেতরটা দেখুন বন্ধুরা, এরকম একদম জালিদার হবে। তার জন্য একটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম সুজি। বন্ধুরা, আমি রেসিপিটা সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা কিংবা ময়দা দিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো টক দই। এখানে আমি বড় চামচের দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। বন্ধুরা, এখানে কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দু চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তবে গুঁড়ো দুধটা দিলে স্বাদটা অনেক বেশি হয়। এবার দিয়ে দিলাম স্বাদের জন্য এক চামচ চিনি ও পরিমাণ মতো জল। যেহেতু সুজি রয়েছে তাই জলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ সুজি সহজেই জলটা টেনে নেবে। এবার এটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন, পেস্টের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এর থেকে বেশি পাতলা করলে নাস্তাগুলো সহজে বানানো যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার এবং কিছু সবজি। এখানে আমি গ্রেট করা দিয়ে দিলাম গাজর, অল্প একটু ধনেপাতার কুচি এবং অল্প একটু বিনসের কুচি এবং অল্প একটু কাঁচা লঙ্কা। তবে ছোটোদের জন্য বানালে এই কাঁচা লঙ্কার ঝালটা নাও দিতে পারেন। এবার খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা সবজি খেতে পছন্দ করে না, তাদের টিফিনে এরকম সবজি দেওয়া ভরপুর নাস্তাটা দিলে কিন্তু সবজিটাও তারা খেয়ে ফেলবে আর নাস্তাটাও ভালোবেসে খাবে। এরকম এক থেকে দেড় মিনিট সময় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার গ্যাসে আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু তেল। চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি এবং তেলটাকে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এক চামচ করে ওই ব্যাটারটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
খুব বড় বড় বানাবো না, ছোট ছোটই বানাবো। এবার এটাকে এক মিনিট মতো করে ঢেকে দিচ্ছি। যেহেতু সবজি রয়েছে এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিতে হবে, কারণ যেহেতু চিনি দেওয়া রয়েছে খুব সহজে না হলে পুড়ে যেতে পারে। এবার একদিক এইভাবে আমি উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে এটা একটু ভেজে নিলেই প্রস্তুত হয়ে যাবে আজকের নাস্তা। আমি একই রকমভাবে আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, যে কোনো নতুনরা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি বন্ধুরা এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের এই নতুন বন্ধুকে একটু সাপোর্ট করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। দেখুন একই রকমভাবে আমি আবারও একটা তৈরি করে নিয়েছি। প্রস্তুত হয়ে গেল আজকের আমার কিন্তু স্বাস্থ্যকর নাস্তা।